শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। আর আমার কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট, রান্না করে রেখে তারপর চলে আসলাম বিছানাটা গোছাতে। চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। বিছানাটা গোছানো আমার শেষ, আর আমি এখন যাব থালা বাসনগুলো ধুয়ে নিতে। এখন রাত্রের কিছু বাসন ছিল, আর ওর বাবা এই যে সকালবেলা খেয়ে চলে গেল কাজে, সেই বাসনগুলো। আর রোহিত আর রোহানেরও কিন্তু খাওয়া হয়ে গেছে। আজকে না ওর বাবাকে খাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর আমি ভিডিওটা শুরু করেছি। আর 7টার আগেই কিন্তু আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। চলো বাসনপত্রগুলো মেজে নিই, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, কথায় আছে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, তাই না? তাই আমরা মেয়েরা কিন্তু পরিশ্রম করতে জানি, তাই না? আমরা তাই পরিশ্রম করে যাব, একদিন না একদিন অবশ্যই সাফল্যটা দেখতে পাবো। তাই আমরা কিন্তু হাল ছেড়ে দেব না, পরিশ্রম করে যাব। অবশ্যই পরিশ্রমের ফল একদিন আমরা পাবো। এই কথাগুলো কেন বললাম, তাই না? দেখো, আমাদের মেয়েদের কিন্তু সংসারের অনেক কাজ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ঝাড় দিয়ে রান্নাবান্না করা, বাচ্চা কাচ্চা সামলানো, আবার বাইরের অনেক কাজই কিন্তু থাকে। সব কাজ কিন্তু ক্যামেরায় বন্দি করা যায় না। আর অনেক কাজ থাকে, অনেক কাজ, তারপরও সব কিছু সামলে কিন্তু আমরা এই ভিডিও করছি, তাই না? আর ভিডিওতেও কিন্তু অনেক খাটনি করতে হয়। যারা ভিডিও করে তারাই শুধু জানে যে কত পরিশ্রম করতে হয় ভিডিওতে, তাই না? ধরো আমি আমার কথাই বলি, সংসারের সম্পূর্ণ কাজটাই কিন্তু প্রায় আমাকেই করতে হয়, কারণ আমার শাশুড়ি মা বয়স্ক, আর দুটো বাচ্চা আছে আমার, তাদের খাওয়ানো, স্কুলে পাঠানো। দেখো, কথা বলতে বলতে তোমাদের রান্নাটাও একবার একটু দেখিয়ে দিই। চাল কুমড়ো ভাজি করেছি, আর করেছি ডাল, আর এই যে আমরা একটা ঝোল টক। চলো এখন রান্নাঘরটা গুছিয়ে নেব। যা বলছিলাম, সব কিছু কিন্তু আমাকে একাই সামলাতে হয়। আর তারপর ছেলে মেয়েদের পড়তে বসানো, রান্না বান্না, A to Z সব কিছুই কিন্তু আমাকে একা হাতেই সামলাতে হয়। তাই বলছি, আমার মতো আরও অনেকে আছে যারা সংসারের সব কাজ একা হাতে করেও কিন্তু এই ভিডিওটা চালিয়ে যাচ্ছে। আমার না মাঝে মাঝে মনে হয় সব কিছু শুধু শুধু হয়ে যাচ্ছে না তো, আদৌ কি আমরা এই কষ্টের মূল্যটা পাবো? দেখো বন্ধুরা, একেবারে নিঃস্বার্থভাবে কিন্তু কেউ কোনো কাজই করে না, করে কি না? করে না। আর আমি অনেকের কথা শুনেছি যে অনেকেই বলে যে আমি ইউটিউবে এসেছি কোনো কিছুর বিনিময়ে নয়, কিন্তু এই কথাটা কিন্তু ভুল, তাই না? তারপরেও কিন্তু আমি তাদের কথা, আমি না শুধু আমরা সবাই, চলো তাদের কথাই মাথায় রেখে আমরা এই পরিশ্রমটা করে যাব, কোনো লাভের আশা চিন্তা না করে। তাহলে হয়তো বোধহয় আমরা একদিন সাফল্যের মুখ দেখতে পাবো। জানি না আমি ঠিক বললাম না ভুল বললাম, যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমার বন্ধুরা আমাকে ক্ষমা করে দেবে। তারপর দেখো আমি সব কিছু সেরে এখন গ্যাসের চুলোটা মুছে নিচ্ছি। রান্না করার পর তখন গ্যাসের চুলোটা না খুবই গরম ছিল, তাই এখনই চুলোটা আমি মুছে নেব। চলো চুলোটা মুছে নিই। আর অনেক কথাই আজকে বলে ফেললাম, ভুল কিছু যদি বলে থাকি প্লিজ বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও। আর দেখো গ্যাসের চুলোটা মুছে এখন আমি এই টেবিলটাও কিন্তু মুছে নেব। আর তারপর এই যে গরুর খাবার জাল দিয়ে এখানটায় হাঁড়িটা রাখা আছে, হাঁড়িটাও কিন্তু বাইরে বের করে দেব। আমাদের বাড়ির যে দাদা আছে, ওই দাদা বাড়ি চলে এসেছে, এখন গরুকেও খাবার দিয়ে দেবে। আর কড়াই সব কিছু নিয়ে আমি কলপাড়ে রেখে এসেছি, আর কড়াইগুলো মেজে নেব। আর দেখো রান্নাঘরটাও কিন্তু আমি এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে দেবো আর কি। চলো তোমরা দেখতে থাকো। আর ছেলেদের স্কুলও বন্ধ, বেশ কিছুদিন যাবৎ বন্ধ চলছে। আর তাই না কাজগুলো আমার একটু বেশি আছে এখন, ওরা বাড়ি থাকলে না কাজগুলো আমার একটু বেড়েই যায়, সারাদিন ওদের পিছনেই কিন্তু বেশিরভাগ সময়টা আমার কেটে যায়। চলো কী কাজ করব, কাজগুলো সব একে একে সেরে নিই।
আর তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি ঘরটাকে একটু গুছিয়েও নিয়েছি। আর এরপর আমি কড়াইগুলো ওই যে বাইরে রেখেছি, কলপাড়ে নিয়ে গিয়ে মেজে পরিষ্কার করে তারপর আমি স্নানটাও করে নেবো। আর এই সাইডে দেখো বস্তায় এগুলো কিন্তু ধান রাখা আছে। আর এই দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। আর আজ ভাতটাও নিয়ে নিলাম, এখন খাওয়া দাওয়া করে নেব। আর তারপর খাওয়া দাওয়া করে অনেকক্ষণ কিন্তু রেস্ট নিয়েছিলাম। আর অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর চলে আসলাম একদম বিকেলবেলা। এই দেখো ওর বাবা বাজার থেকে বাড়ি এসে আজকে কোনো মাছ ছিল না, তাই 12 পিস হাঁসের ডিম আমাদের পাশের একটা বাড়ি থেকে এনে দিল। আর রাত্রে এই ডিমগুলোই কিন্তু রান্না করব। এখন আমি 6টা ডিম বের করে রেখে তারপর বাকি ডিমগুলো আমি ফ্রিজে রেখে দেবো। চলো তোমরা দেখতে থাকো। আর দেখো এই যে 6টা ডিম আমি বের করে রেখেছি, এগুলোই এখন রান্না করে নেব। আর দেখো কালকে না এই চুলোই আমি নয় মা তাল আউটাইছিল, এই জন্য তাল ছিটকে ছিটকে এই যে চুলোর উপর কিন্তু পড়েছে। আর এখনও লেপা হয়নি, আজকেই লেপে নেব। চলো তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর ডিমগুলো আমি আগেই কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম।
ডিমগুলো একটু হালকা ভেজে তুলে নিলাম। তারপর এই যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। আলুগুলো সাথে দিয়ে একটু কষিয়ে নেব, তারপর জল দেবো। আর তারপর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। রাত্রে রান্না করেছি ডিমের ঝোল আর বেগুন ভাজি, আর দুধ তো সব সময় থাকে। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, আমায় কিন্তু মনে রেখো। টাটা।